বাই আয় দে দে। না থাক, ঠিক আছে, চল।
না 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 না। এই থাক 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 থাক, এই থাক, চল।
এই তুই এর থেকে আসছু?
কেন নেতা সাহেব, কি হয়েছে?
বেটা তুই তো একটা কুলক্ষণে, অপয়া অলক্ষী। তোকে দেখলে তো আজকে সারাদিন আমার ভালো যাবে না, টেনশন তো উঠে গেল মাথার মধ্যে রে আমার। এই দেখি সিগারেট দে। আরে যা। থাম থাম থাম, কি জানো তুই আমার সামনে কোথায় পড়ছিস? তোকে দেখলে আজকে আমার সারাদিন ভালো যাবে। এই সেন্টুরি ধরে যা, যা থেকে আজকে বানাবি, যা, আমার সামনে যেন কোনোদিন না পড়ে। বাই আয় যা দে। না থাক, ঠিক আছে, চল।
আসসালামু আলাইকুম নেতা,
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে ক?
একটা সুখবর আছে।
হ্যাঁ কি খবর ক?
আমাদের ব্যবসায় যে ইনভেস্ট করছিলেন সেখান থেকে পাঁচ লাখ টাকা লাভ হয়েছে, আপনার অ্যাকাউন্টে পাঠায় দিবনি।
ও তাহলে তো ভালো খবর, ঠিক আছে, ওর অ্যাকাউন্টে পাঠিয়ে দিস.
থাক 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 থাক, এই
আসসালামু আলাইকুম নেতা সাহেব।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। ওকে ওকে। আরে বাহ, কানায়েক যে সকালবেলা এইভাবে মারা হলো অপয়া অলক্ষী কয়া, আসলে তো বিষয়টা খুব একটা ভালো হয়নি। আসলে লোকজন যে বলে যে আসলে অপয়া অলক্ষী বলে কিছু নাই, তো আমরা তো ভুল ধারণা পোষণ করতাম। তো সারাদিন তো আমার ভালোই গেল, এদিকে ব্যবসাত লাভ হলো, লোকজনে ভালোই সম্মান করলো, এটা মনে হয় ভুলই করছি। এই কি কও? আয় যা তো কানায়েক দেখে লাই যা, ওর কাছে ভুল ক্ষমা চাই।
নেতা মশাই, আমায় কি ডেকেছিলেন?
কি করবো বাপু, আসলে একটা ভুল হয়ে গেছে। আমি মনে করছিলাম তুমি একজন অপয়া, তোমাকে দেখে আমার দিনটা খারাপ যাবে, কিন্তু তুমি তা নও।
কি কন
তোমাকে দেখার পরে আমার দিনটি ভালোই গেল।
কি কন আপনি ভেবেছিলেন আমি অপয়া? সাহেব, তাহলে তো আমাকে দেখার পর আপনার দিনকাল ভালোই কাটলো, কিন্তু আপনাকে দেখার পর আমি উত্তম মাধ্যমটা খাইলাম। তাহলে অপয় কে ভাবেন, আমি না আপনি?
এই।